সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আজকে সুপ্রিম কোর্টে ছিল আরজিকর মামলার শুনানি, আর এই শুনানিতেই জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে একটি বিস্ফোরক রিপোর্ট পেশ করলেন গোটা দেশের, এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বল। আর কপিল সিব্বলের এই রিপোর্ট দেখেই ফোঁস করে উঠলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, যা নিয়ে ইতিমধ্যেই উঠেছে সমালোচনার ঝড়। দর্শক, আপনারা সকলেই জানেন এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, যাতে এই নির্যাতিতা মহিলা দ্রুত বিচার বিচার পায়। এই আবহে জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডের এই মামলার শুনানি ছিল পাঁচই সেপ্টেম্বর। তবে কোনো কারণ ছাড়াই হঠাৎ সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয় যে সেই মামলার শুনানি হচ্ছে না। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠেছিল একেবারে নিন্দার ঝড়, যে এত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি মামলা কিভাবে পিছিয়ে দেওয়া হলো তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল। এর পরপরই অনেকেই হয়তো ভেবেছিল যে দশই সেপ্টেম্বরের আগে এই আরজিকরের মতো নক্কারজনক ঘটনার শুনানি আর হবে না। তবে জুনিয়র চিকিৎসকদের তীব্র ক্ষোভ এবং গোটা দেশ জুড়ে নিন্দার ঝড়, যাতে নড়ে চড়ে বসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং জানায় নয়ই সেপ্টেম্বর অর্থাৎ আজ আরজিকর মামলার শুনানি হবে। তবে সেই শুনানিতে কি হলো আজ? রাজ্যের জুনিয়র চিকিৎসকদেরকে নিয়ে একটি বিস্ফোরক এবং মিথ্যা রিপোর্ট কি জমা দিলেন কপিল সিব্বল? কেন এই প্রশ্ন উঠেছে দর্শক দেখুন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে লাগাতার কর্মবিরতি চালিয়ে যাচ্ছে জুনিয়র চিকিৎসকরা, কিন্তু তারা একাধিক পদ্ধতিতে রাস্তায় রুগী দেখার চেষ্টা করছেন এবং যাতে সাধারণ মানুষের এবং রুগীদের অসুবিধা না হয় এবং আরজিকর কাণ্ডের নির্যাতিতা ন্যায্য বিচার পায় সেই জন্য সব রকম প্রচেষ্টায় চালিয়ে যাচ্ছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা।
তার জেরে নাকি গোটা রাজ্যে তেইশ জনের মৃত্যু হয়েছে। এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জেরে নাকি আমাদের রাজ্যের তেইশ জনের মৃত্যু হয়েছে, এমনই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জানান রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। দর্শক, আপনারা কি দেখেছেন এই তেইশ জনের মৃত্যু? এটা নিয়ে আপনাদের কাছে একটি প্রশ্ন থাকলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে এই কথাটি একটি এই কথাটি কিন্তু জানিয়েছেন কপিল সিব্বল। কপিল সিব্বলের এই কথাটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা সত্য এটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। এর পরপরই জুনিয়র চিকিৎসকদেরকে নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ নেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়। তবে এই মামলা যেদিন পিছিয়ে যায় সেদিন কিন্তু চন্দ্রচূড়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। তবে সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি চলাকালীন এই তথ্য জানালেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তিনি আরও জানান, তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে রাজ্য, মানে মুখ বন্ধ খামে চন্দ্রচূড়ের কাছে একটি রিপোর্ট জমা দিয়েছে রাজ্য। উল্লেখ্য, আরজিকরের চিকিৎসকদের কর্মবিরতি জেরে কোন্নগরের এক যুবকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ, সেই নিয়ে শুরু হয়েছে প্রতিবাদ। তার মধ্যেই সুপ্রিম কোর্টে সওয়াল করলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। আরজিকরে চিকিৎসককে ধর্ষণ ও খুনকে কেন্দ্র করে তোলপাড় বাংলা। এক মাস ধরে কর্মবিরতিতে সামিল হয়েছে জুনিয়র ডাক্তাররা। তার মধ্যেই প্রকাশ্যে এসেছে কোন্নগরের বাসিন্দা বিক্রম ভট্টাচার্যের মৃত্যুর খবর। মৃত্যুতে পরিবারের দাবি, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বলি হয়েছেন তার ছেলে। তবে কেউ কেউ দাবি করছে এটা সম্পূর্ণ মিথ্যা। কেবল আরজিকর নয়, অন্যান্য হাসপাতালেও চিকিৎসকদের কর্মবিরতির জন্য রোগীদের মৃত্যু হয়েছে বলে অভিযোগ তোলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। সেই তালিকায় রয়েছে এসএসকেএমের মতো হাসপাতাল। কেবল কলকাতা নয়, রাজ্যের অন্যান্য এলাকার হাসপাতালগুলিতেও উঠেছে বিনা চিকিৎসায় মৃত্যুর বা রোগী মৃত্যুর অভিযোগ তুলেছেন কপিল সিব্বল। উল্লেখ্য, আরজিকরের মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট অনুরোধ জানিয়েছে চিকিৎসকরা যাতে কর্মবিরতি প্রত্যাহার করে নেন। তার পরপরই দিল্লির এইমস সহ একাধিক হাসপাতালের চিকিৎসকরা কাজে ফেরেন, কিন্তু সুপ্রিম কোর্টকে কর্ণপাত করেনি আরজিকরের প্রতিবাদীরা বা প্রতিবাদী চিকিৎসকরা। চন্দ্রচূড় যে দাবি করেছেন তাতে কিন্তু একেবারেই কর্ণপাত করেনি আরজিকর থেকে শুরু করে দেশের সমস্ত জুনিয়র চিকিৎসকরা। পরিষ্কার তারা জানিয়ে দিয়েছেন, কর্মবিরতির সিদ্ধান্তে অনড় থাকবেন। হাসপাতাল নয়, এমার্জেন্সি সার্ভিস অর্থাৎ বহির্বিভাগ বন্ধ থাকবে সমস্ত কাজ। এহেন পরিস্থিতিতে সামনে আসে কোন্নগরের যুবকের মৃত্যুর খবর। উল্লেখ্য, গত শুক্রবার ভোরে বিক্রমের দুই পায়ের ওপর দিয়ে নাকি লরি চলে যায়। প্রথমে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে।
আশঙ্কাজনক হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করার পর স্থানান্তরিত করার পরামর্শ দেন চিকিৎসকরা। তাকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কার্যত বিনা চিকিৎসায় মৃত্যু হয় বলে অভিযোগ করেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। দর্শক, এর পরপরই কপিল সিব্বালকে রাজ মানে সুপ্রিম কোর্টের আইনজীবী প্রশ্ন করেন, আরজিকর মেডিকেল হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থার চেহারা ধরা পড়ল দেশের প্রধান বিচারপতির পর্যবেক্ষণে। সোমবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় রাজ্য সরকারের কৌশলী কপিল সিব্বালের কাছে প্রশ্ন তোলেন, যদি সাত চার হাজার চারশো সাতচল্লিশটি সিসিটিভি ক্যামেরা ছিল, তাহলে এই ঘটনা ঘটল কি করে? প্রধান বিচারপতির ভৎসনার সুরে জান জানাতে চান, আমা আমাদের বলুন, আরজি করে নিরাপত্তা ব্যবস্থায় কি কি যন্ত্রপাতি লাগানো ছিল, কত টাকা নিরাপত্তা রক্ষায় ব্যয় হয়েছিল কিংবা বরাদ্দ হয়েছিল, তা নয়, কাজ কি হয়েছে বলুন। প্রধান বিচারপতির আরও নির্দেশ, এই নিয়ে পরদিন শুনানির সময় হাসপাতালের নিরাপত্তায় কী ব্যবস্থা কার্যকর হয়েছে তা জানাতে হবে আদালতকে। জেলা শাসকদের সঙ্গে মেডিকেল কলেজগুলির প্রধানদের নিয়ে আগামী সপ্তাহের মধ্যে পদক্ষেপের নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। তিনি আরও বলেন, আমরা আশা করি পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়ে একটি রেকর্ড পেশ করবে এবং জাতীয় টাস্ক ফোর্সের রিপোর্টের আগেই আমাদের কাছে আস আসতে হবে। রাজ্যের আইনজীবী আদালতকে জানান, জরুরি ফোন এবং সব হাসপাতালে সিসিটিভি বসানো হয়েছে। তার জবাবে প্রধান বিচারপতি বলেন, সাঁইত্রিশ সাঁইত্রিশ কোটি টাকা খরচ করে চার হাজার চারশো সাতচল্লিশটি ক্যামেরা বসার পরেও কি করে এই ধরনের ঘটনা ঘটে? আরও ছ হাজার আটশো একাত্তরটি ক্যামেরা বসানোর কাজ কতদূর এগিয়েছে? একই সঙ্গে কথা ছিল আটশো তিরানব্বইটি বিশ্রামঘর নির্মাণের, অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে বরাদ্দ খরচ হলেও কাজ কাজের কাজ কতদূর হয়েছে তা পরবর্তী শুনানির জন্য আদালতে জানতে চায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়।